অনেকেই বারবার রিকোয়েস্ট করছিলে শীতকালের ওপরে একটি অনুচ্ছেদ রচনা তৈরি করে দেওয়ার জন্যে। একটা কথা মনে রাখবে, যে কোনো কাল নিয়ে যখন রচনাটা শিখবে, তোমার প্রিয় ঋতু এই সম্পর্কে যদি অনুচ্ছেদ লিখতে হয় তাহলে কিন্তু তুমি যে কোনো একটি কাল নিয়ে লিখতে পারো, যেমন শীতকাল আছে, বর্ষাকাল আছে। তো আজকে আমরা দিচ্ছি শীতকাল। ভালোভাবে দেখো এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো।
আমার প্রিয়তম ঋতু হল শীতকাল। কুয়াশার চাদরে মুড়ি দিয়ে আসে শীতকাল। পৌষ ও মাঘ এই দুই মাস নিয়েই হয় শীতকাল। এই সময় উত্তরের ঠান্ডা বাতাস আমাদের শরীর কাঁপিয়ে দেয়। সূর্যের তাপ গায়ে লাগালে আরাম বোধ হয়।
ভোরবেলায় গাছের পাতা থেকে শিশিরের জল টুপটুপ করে ঝরে পড়ে। এই সময় দিন ছোট, রাত বড় হয়। গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা এবং নানা রকম মরশুমি ফুলে চারদিক ভরে যায়। নানা রকম শাকসবজি যেমন পালং, মূলো, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, বেগুন, পেঁয়াজ, আলু, শিম, মটরশুঁটি, বিট, গাজর শীতকালে উৎপন্ন হয়। এই সময়ের প্রধান ফল কুল, কমলালেবু, নাশপাতি। শীতকালের প্রধান উৎসব সরস্বতী পূজা। এছাড়া রয়েছে বড়দিন, নবান্ন, পৌষ পার্বণ। ভ্রমণ এবং বনভোজনের উপযুক্ত সময় হল এই শীতকাল। শীতকালে সার্কাস আর অনেক রকমের মেলা হয়ে থাকে। শীতে মানুষের পরিশ্রম এবং হজম করার ক্ষমতা বেড়ে যায়। এই ঋতুতে অসুখ বিসুখও কম হয়। দরিদ্র মানুষেরা শীতের দিনে খুবই কষ্ট পায় গরম পোশাকের অভাবে। তো এই ছিল আমাদের আজকের এই অনুচ্ছেদ রচনা। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে এবং খুব সহজ করে দিয়ে দেওয়া হলো। যদি তোমাদের ভালো থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের আর কোনো কিছু প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এই একমাত্র চ্যানেল যা তোমাদের মনের কথা শোনে। তাই তোমাদের প্রিয় চ্যানেল মনের মতো ক্লাসরুম, মনের মতো ক্লাসরুম যারা আজকে প্রথম দেখছো তোমরা এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।